আপনি দেখছেন Padma news twenty four dot com এর রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Happy Rahman. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথে থাকুন। খালেদা জিয়ার অবস্থা স্থিতিশীল, চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে তার চিকিৎসা চলছে বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একই তথ্য জানান বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীও। সোমবার খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা নিয়ে বিভিন্ন ধরনের খবর প্রকাশিত হওয়ার পর তারা গণমাধ্যমকে এসব কথা জানান। মির্জা ফখরুল বলেন, ম্যাডামের অবস্থা স্থিতিশীল রয়েছে, ডাক্তারদের নিবিড় পর্যবেক্ষণে তার চিকিৎসা চলছে। বিভিন্ন গণমাধ্যমে ম্যাডামকে নিয়ে যে সংবাদ প্রচারিত হচ্ছে এটা সঠিক নয়, কেউ এতে বিভ্রান্ত হবেন না। একই সঙ্গে দলের চেয়ারপারসনের আশু আরোগ্য কামনায় কায়মনোবাক্যে মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে দলের নেতাকর্মী ও দেশবাসীর প্রতি আহ্বান জানান বিএনপি মহাসচিব। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসায় সহায়তা করতে চীনের পাঁচ বিশেষজ্ঞ চিকিৎসক ঢাকায় পৌঁছেছেন। পরে সোমবার বিকেলে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে পৌঁছান তারা। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক আল মামুন বলেন, বেগম খালেদা জিয়ার চিকিৎসায় পাঁচ সদস্যের চীনের প্রাথমিক মেডিকেল দল এভারকেয়ার হাসপাতালে পৌঁছেছে। মূল চিকিৎসক দল মঙ্গলবার আসবে। এদিকে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার অবস্থা স্থিতিশীল, চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে তার চিকিৎসা চলছে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ভারতের স্বার্থ রক্ষায় ও নিজের ক্ষমতা দীর্ঘায়ু করার লক্ষ্যে ঢাকার পিলখানা হত্যাকাণ্ড ঘটিয়েছে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হত্যাকাণ্ডের মূল মেসেজ ছিল, কোনো সেনা কর্মকর্তা যদি ভারত বিরোধী হয় তাহলে তাদের পরিণতি পিলখানার মতো হবে। সোমবার ঢাকার রাওয়া ক্লাবে বিডিআর তদন্ত কমিশনের রিপোর্ট প্রকাশে শহীদ পরিবারের মত প্রকাশ শীর্ষক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন সাবেক বিডিআরের মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদের ছেলে রাকিন আহমেদ ভুইয়া। তিনি বলেন, ভারত বিরোধী কোনো সেনা কর্মকর্তা হলে তাকে পিলখানা হত্যাকাণ্ডের মতো ঘটনার শিকার হতে হবে, এটাই মেসেজ ছিল এই হত্যাকাণ্ডের। তিনি আরও বলেন, এই হত্যাকাণ্ডের বিচার হতেই হবে, আমরা ছাড়ব না। রিপোর্টে যাদের নাম এসেছে তাদের বিরুদ্ধে এখনই ব্যবস্থা নেওয়া শুরু করতে হবে সরকারকে।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, বাংলাদেশ ফেব্রুয়ারির প্রথম দিকেই একটি অবাধ, সুষ্ঠু, বিশ্বাসযোগ্য, অংশগ্রহণমূলক ও শান্তিপূর্ণ জাতীয় নির্বাচন আয়োজনের পথে রয়েছে। সোমবার সকালে ফেসবুকে একটি সংবাদের লিঙ্ক শেয়ার করে তিনি একথা বলেন। প্রেস সচিব বলেন, জিল্লুর রহমান বলেছেন তিনি ফেব্রুয়ারিতে নির্বাচনের সম্ভাবনা দেখছেন না, কিন্তু তারা দেখেন। নির্বাচন কমিশন খুব শীঘ্রই তফসিল ঘোষণা করবে। তিনি বলেন, জিল্লুর বিগত কয়েক মাস ধরে একই ধরনের মন্তব্য করে চলেছেন এবং তিনি তা করতে স্বাধীন। নির্বাচন প্রস্তুতি নিয়ে অন্তর্বর্তী সরকার সবসময় স্বচ্ছ থেকেছে। রেকর্ড সংখ্যক নিরাপত্তা বাহিনী ছাড়াও নির্বাচনকালে নজিরবিহীন সশস্ত্র বাহিনীর সদস্য মোতায়েন থাকবে। নতুন ডিসি ও এসপি পোস্টিং সম্পন্ন হয়েছে। শুরু হয়েছে মহান বিজয়ের মাস ডিসেম্বর। ত্রিশ লাখ শহীদ আর দুই লাখ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে অর্জিত হয় এই বিজয়। বাংলাদেশের সুদীর্ঘ রাজনৈতিক ইতিহাসের শ্রেষ্ঠ ঘটনা হল উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ। সশস্ত্র স্বাধীনতা সংগ্রামের এক ঐতিহাসিক ঘটনার মধ্য দিয়ে বাঙালি জাতির হাজার বছরের সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক স্বপ্ন পূরণ হয় এই মাসে। বাঙালি জাতির সর্বশ্রেষ্ঠ অর্জন মুক্তিযুদ্ধের অবিস্মরণীয় গৌরবদীপ্ত চূড়ান্ত বিজয় আসে এই মাসের ষোলো ডিসেম্বরে। স্বাধীন জাতি হিসেবে বিশ্বে আত্মপরিচয় লাভ করে বাঙালিরা, অর্জন করে নিজস্ব ভূখণ্ড আর সবুজের বুকে লাল সূর্য খচিত নিজস্ব জাতীয় পতাকা। ঢাকার পূর্বাচল নতুন শহর প্রকল্পে সরকারি জমি বরাদ্দে দুর্নীতির অভিযোগে দায়ের করা মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা এবং ব্রিটিশ সংসদ সদস্য টিউলিপ সিদ্দিক সহ সতেরো জনের বিরুদ্ধে রায় ঘোষণা করা হয়েছে। সোমবার ঢাকার বিশেষ জজ আদালত চারের বিচারক রবিউল আলম এই রায় দেন। অভিযোগ প্রমাণিত হওয়ায় আদালত শেখ রেহানাকে সাত বছর, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পাঁচ বছর এবং টিউলিপ সিদ্দিককে দুই বছরের কারাদণ্ড দেন। রায়ের অংশ হিসেবে শেখ রেহানার নামে বরাদ্দকৃত পূর্বাচলের দশ কাঠা জমির প্লট বাতিল করা হয়। ক্ষমতার অপব্যবহার ও অনিয়মের মাধ্যমে পূর্বাচল নতুন শহর প্রকল্পে প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে দুদকের উপপরিচালক সালাউদ্দিন দু হাজার চব্বিশ সালের তেরো জানুয়ারি মামলা দায়ের করেন। বিএনপিতে যোগ দিয়েছেন আওয়ামী লীগ নেতা ও সাবেক অর্থমন্ত্রী শাহ এ এম এস কিবরিয়ার ছেলে রেজা কিবরিয়া। সোমবার ঢাকার গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগ দেন।
দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের উপস্থিতিতে বিএনপির ব্যানারে যুক্ত হন রেজা কিবরিয়া। বিএনপিতে যোগ দিয়ে তিনি বলেন, বিএনপিতে যোগ দিতে পারায় তিনি গর্বিত। বিএনপি দেশের গণতন্ত্রকে রক্ষা করেছে। নতুন দেশ গড়ার পথ চলায় তারেক রহমানকে সব ধরনের সহযোগিতা করবেন ব্যক্ত করেন। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি হ্যাপি রহমান। ভালো থাকুন, সুস্থ থাকুন।